জোহার, জয় গরাম। আমি Jayanta মাহাতো। আজকের আলোচনার বিষয়বস্তু তিনটি বিষয়। প্রথমত আলোচনা করব যে চুয়াড় বিদ্রোহের মহানায়ক শহীদ বীর বিপ্লবী রঘুনাথ মাহাতোর যে পাঁচই এপ্রিল শহীদ দিবস, সেই শহীদ দিবসে খাতড়া অর্থাৎ বাঁকুড়া জেলার খাতড়াতে একটা জনসভা ছিল, সেই জনসভার নিয়ে আমি কথা বলবো। এবং তার পরবর্তী কথা বলবো যে আমরা অর্থাৎ কুড়মী সমাজ নির্দল প্রার্থী হিসেবে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটে এবং দু হাজার চব্বিশ সালে একই রকমভাবে লোকসভা ভোটে কেনে প্রার্থী দিয়েছিল বা রাজনৈতিক ময়দানে আসার কারণ কি ছিল, এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট আসতে চলেছে সেই বিধানসভা ভোটে এই কুড়মী সমাজের রাজনৈতিক ভূমিকা কি থাকতে পারে সেই নিয়ে। তো প্রথমেই আসবো যে পাঁচই এপ্রিল শহীদ দিবস অর্থাৎ চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ মাহাতো বীর বিপ্লবী ছিলেন, তারই শহীদ দিবস যে পাঁচই এপ্রিল, সেই দিনে বাঁকুড়ার জেলায় অর্থাৎ বাঁকুড়া জেলাতে খাতড়ার এটিএম গ্রাউন্ডে একটি জনসভার ডাক দেওয়া হয়েছিল আদিবাসী কুড়মী সমাজের পক্ষ থাকতে। তো এই জনসভায় বিশাল সাড়া মিলেছে কুড়মী সমাজের। অর্থাৎ এই যে জনসভা কিসের জন্য হয়েছিল তার প্রধান কারণ হচ্ছে এই কুড়মী জাতি যে পুনরায় এসটি পাবে তার জন্য একটা সিআরআই রিপোর্ট আছে, সেই সিআরআই রিপোর্টের উপর কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন অন্যায়ভাবে রাজ্য সরকার আটকা রেখেছে দু হাজার সতেরো সাল থাকতে, যাতে সেইটা আগামী দিনে কেন্দ্রকে পাঠায়। তার প্রতিবাদেই কিন্তু আমাদের এই আন্দোলনটা পাঁচই এপ্রিল শহীদ দিবসে করা হয়েছিল বাঁকুড়া জেলার খাতড়ার এটিএম গ্রাউন্ডে। দেখার মতন ভিড় এবং কুড়মী সমাজ যত আন্দোলন এগাছে তত কিন্তু আন্দোলনগুলো তীব্র থাকতে তীব্রতর হচ্ছে। যত এই আন্দোলনগুলো তীব্রতর হচ্ছে তত কিন্তু কুড়মী সমাজ তাদের জাতিত্ব, তাদের স্বাভিমান, তাদের ধর্ম, ভাষা, তাদের ইতিহাস নিয়ে কিন্তু আরো বেশি জানতে পারছে। যেমন এই ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্যে বা স্বাধীন করার জন্যে এই কুড়মী জাতের থাকতে একাধিক বিপ্লবী কিন্তু প্রাণ দিয়েছে, তা কিন্তু ইতিহাসে কখনো বর্ণিত হয় নাই। তো সেই অলিখিত ইতিহাসগুলাই আমরা এই আন্দোলনটাকে করতে যাই, আমাদের অলিখিত ইতিহাসগুলা আমরা জানতে পারছি কিভাবে কিভাবে এই কুড়মী জাতির এই যে নেতৃত্বদের অর্থাৎ ফ্রিডম ফাইটারদের, স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস থাকতে বঞ্চিত করে রাখিছে, তা আমরা আজ তিলে তিলে বুঝতে পারছি। তার আগের থাকতেই কিন্তু ঘোর রাজনৈতিক একটা চালে এই কুড়মী সমাজকে পিছা পিছাই দেওয়ার একটা ব্যবস্থাপনা করা হয়েছিল।
যে যে জাতি এই ভারতবর্ষের কিন্তু একবারে আদিবাসী, অর্থাৎ আদিম যুগ থাকতে এই ভারতবর্ষে বসবাস করে আসছে, তা বিভিন্ন বইতে আমরা তার প্রমাণ পাই। তাই আন্দোলনের মাত্রা তীব্র থাকতে তীব্রতর হচ্ছে। কেবলমাত্র এই কুর্মী জাতির কয়েকটা যে দাবি আছে, এই দাবিগুলা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার স্বীকৃত বা স্বীকৃতি নাই দেবার পেছনে। তাই সংবিধানের একটা ছোট্ট আর্টিকেলে আসবো, একটা ছোট আইনের কথা বলবো যে কোনো জাতির তার জাতিত্ব, ধর্ম, ভাষা এবং সংস্কৃতিকে বজায় রাখার জন্যে কিন্তু ভারত সরকার দায়বদ্ধ। তা ভারত সরকারের দায়িত্বের মধ্যে পড়ে।
আজ আমরা আমাদের জাতিসত্তার কথা বলছি, আমরা তো কারো লুটবার কথা বলি নাই। স্বতন্ত্র জাতিসত্তা কোনটা? ভারতবর্ষের সংবিধানে বলছে একটা জাতির তার ভাষা, ধর্ম এবং সংস্কৃতি অর্থাৎ স্বতন্ত্রতা যদি রক্ষা না পায় তাহলে ও জাতিটা কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা আমাদের স্বতন্ত্র জাতিসত্তা শুধু একটা জাতির নয়, একটা ব্যক্তির। ভারতবর্ষের প্রিমিয়াম অফ ইন্ডিয়ান কনস্টিটিউশনে প্রথমেই লেখা আছে একটা জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব ভারত সরকারের।
তাই আমরা দেখব এই দায়িত্ব কিন্তু যেমন ভারত সরকার লিখে নাই, অর্থাৎ সেই দু হাজার চোদ্দ থাকতে আজ দু হাজার পঁচিশ সেই একটা মানুষই প্রধানমন্ত্রী আছে যার নাম নরেন্দ্র মোদী। ও কিন্তু আমাদের কুর্মী সমাজের প্রত্যেকটা আন্দোলনের কথা জানে, কি জন্য আমরা আন্দোলন করছি সেটাও জানে। তা সত্ত্বেও এই ভারত সরকার এই কুর্মী জাতির তার জাতিত্ব, তার ধর্ম, তার ভাষা, তার সংস্কৃতির উপরে কোনো দায়িত্ব গ্রহণ করছে নাই বা সেইগুলোর উপর কোনো স্বীকৃত সাংবিধানিক স্বীকৃতি দিচ্ছে নাই। তার জন্যই কিন্তু আমাদের এই আন্দোলন। আমরা দেখেছি সেই দিক থাকতে আমাদের যে সিআরআই রিপোর্টের উপর যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন রাজ্য সরকার এখনো কেন্দ্রকে পাঠায় নাই, তার জন্য আমরা এই রাজ্য সরকারকে বারবার আমরা বলেছি, সেক্ষেত্রেও কোনো লাভ হয় নাই। যেহেতু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারের তরফ থাকতে আমরা কোনো ধরনের কোনো উপকার নাই পাওয়ার কারণে আমরা প্রথমে বলি যে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হিসেবে কুর্মী সমাজ প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং এই প্রতিদ্বন্দ্বিতা যে করেছিল ওতে পুরুলিয়ার বহু সদস্য পঞ্চায়েত সদস্য জয়লাভ করেছিল, বাঁকুড়ার বহু সদস্য পঞ্চায়েত সদস্য জয়লাভ করেছিল এই নির্দল প্রার্থী থাকতে কুর্মী সমাজের সমর্থিত হিসাবে। এবং ঝাড়গ্রামে, পশ্চিম মেদিনীপুরে একাধিক জেলাতে কিন্তু শত শত মেম্বার কিন্তু জয়লাভ করেছিল এবং রাজনৈতিক রাজনৈতিক ময়দানে কুর্মী সমাজের একটা মাটি শক্ত হয়ে গেছে। তার জন্যেই তারপরের ইলেকশন অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনেও আগেও যখন কুর্মী সমাজের বা কুর্মী জাতি নিয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কেউ কিছু নাই ভাবলো, তখনও কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনে নির্দল প্রার্থী হিসেবে অর্থাৎ কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থী হিসেবে এই কুর্মী সমাজ প্রার্থী দেই এবং লক্ষ লক্ষ ভোট কিন্তু পাইছে। আমরা কোনো আসন পাই নাই ঠিক আছে, কিন্তু আমরা যথেষ্টভাবে লড়াই করেছি এই রাজনীতির পটভূমিতে। আমরা আগামী দিনে যাতে আমাদের যে আন্দোলনগুলো আছে, বিশেষ করে আন্দোলনের কারণগুলো আমরা বলি, দাবিগুলা বলি, বিশেষ করে এই কুর্মী জাতিকে পুনরায় এসটি লিস্টেড করতে হবে এবং কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলিভুক্ত করতে হবে। এবং আরেকটি আছে যেটা আমাদের যে সারনা ধর্ম, আমরা প্রকৃতির পূজারী, তাই আমাদের সারনা ধর্মের কোড চালু করতে হবে, অর্থাৎ সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। এই তিনটা দাবি যদি আগামী দিনে কুর্মী সমাজ নাই পায়, এই দাবিগুলো নাই পায়, সরকার যদি নাই দেই, তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট এই পশ্চিম বাংলায়, তা কিন্তু কুর্মী সমাজের মধ্যে এখনো কোনো আলোচনা নাই হলেও, কোনো গুঞ্জন নাই শোনা গেলেও, কিন্তু যে আমাদের যে আগদহলি নেতৃত্ববৃন্দরা রয়েছে তা কিন্তু ওদের উপরে ডিপেন্ড করবে। এবং যেহেতু আমরা আশা রাখব দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে লোকসভাতে যেমন আমরা প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছিল এই পশ্চিমবাংলার থাকতে, তেমনিভাবেই আশা করা যায় যে আমরা যদি দাবি নাই মিলে আমাদের আমাদের নাই যদি আমরা সেই দাবিগুলো আমরা পাই, তাহলে আমরা কিন্তু রাজনৈতিক যে পটভূমি, সেই পটভূমিতে ঘুরেই লড়াইয়ে নামতেও পারে এই কর্মী সমাজ। তা যদিও এখনো কোনো সঠিক সিদ্ধান্তে আসতে পারে নাই বা সেই সিদ্ধান্ত নেওয়ার এখনো সময় আসে নাই। তাই বলবো সবাইকে নমস্কার, জোহার, দেখা হবে আগামী ভিডিওতে।